আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে 26 তারিখ, 26 তারিখ তো চলে যাচ্ছে, বুঝতেছি না 26 তারিখ কি, আমি আসলে জানি না, আপনাদের কাছে জানতে চাচ্ছি। ভিডিও করতেছি এই জন্যে যে ছেলে মেয়েরাও জিজ্ঞাসা, "আব্বু, আজকে 26 তারিখ, 26 তারিখ কি?" আমি বললাম যে, "কোথায় শুনছো?" কয়, "রাস্তাতে লোকজনও বলতেছে আজকে 26 তারিখ।" এখন 26 তারিখ তো চলে যাচ্ছে, এখন আপনার বাজতাছে 9টা 10, ঠিক আছে? আমি তো কোনো কিছু দেখতেছি না, ফেসবুকে দেখতেছি 26 তারিখ, আবার অনেকে বলতেছে 26 তারিখ চলে যাচ্ছে, কোনো কিছু তো পাইতেছি না। তা আমিও তো সেটাই দেখতেছি, 26 তারিখ চলে যাচ্ছে, কোথাও অভিনন্দন, কেউ তো কোনো কিছু বলতেছে না যে 26 তারিখ আমি এটা পাইছি। কি 26 তারিখে এমন? তো জানি না, সেজন্য আপনাদেরকে বলা 26 তারিখ আসলে কি। 26 তারিখ রাত্র শেষ হয়ে যাচ্ছে, এখন কি এটা কি 27 তারিখে পাবো কিনা তাও বুঝতেছি না। এটার গেম টেমের কোনো অপশন কিনা তাও আসলে জানি না। খালি ফেসবুকে 2 সপ্তাহ আগ ধরে দেখতেছি 26 তারিখ, 26 তারিখ। 26 তারিখটা কি? 26 তারিখ কি আর কখনো আসবে না নাকি? আমি এটাই বুঝতেছি না। তো সবাই যদি জানেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। 26 তারিখ চলে যাচ্ছে, কোনো অভিনন্দন বার্তাও পাইতেছি না, কোনো কিছু পাইতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।